কবিতা মাতৃগর্ভ। শেষটুকু শেষ পর্যন্ত তোমাকেই দিতে চাই। বর্ষা বোধ হয় এসে গেছে আমার খোলা বারান্দায়। উঠোন জুড়ে আলপনা এঁকেছি আমার নীরবতার তুলির টানে। তোমার আমার কান্না দিয়ে ভোরের আলোকে কতবার ভিজিয়ে দিয়েছি। তুমি আবার ফিরে এসো। তোমার ওই মিথ্যে অহংকারের কাগজের ফুল দিয়ে যে মালা, তার বিসর্জন হোক জন্ম জন্মান্তর। আমার চোখের কাজলে ধুয়ে যাক তোমার শেষ রাতের লোকানো কান্না। শুরু হোক মাতৃগর্ভ থেকে, যেদিন জন্ম নিল তোমার আমার শত জনমের বেদনার।